বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব শতকরা এবং মুনাফা, অর্থাৎ আমরা যদি স্পেসিফিক ভাবে বলি মুনাফা সম্পর্কিত একটা সমস্যা। এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রমী সমস্যা, যেখানে মুনাফা এবং মুনাফার হার বা হচ্ছে আমাদের আসল এই সম্পর্কিত একটা সমস্যা নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমরা আলোচনার যে টপিকসটা বা আলোচনার আমাদের যে প্রশ্ন, এখানে বলা আছে কোন একটা আসল নির্দিষ্ট সময় পর আসলের সাথে সম্পর্কিত হয়ে একটা মুনাফা হচ্ছে এবং আরেকবার নির্দিষ্ট সময় পর আবার আসলের সাথে সম্পর্কিত একটা মুনাফা হচ্ছে। সেখান থেকে আমাদের আসল, মুনাফা বা মুনাফার হার এই এই সমস্ত কিছু তথ্য আমরা এখান থেকে খুঁজে পাওয়ার চেষ্টা করব বা বের করার চেষ্টা করব। তো আজকে আমি যে প্রশ্নটা সাজাইছি সেই প্রশ্নটা হচ্ছে, কোন আসলের চার বছরের মুনাফা আসল অপেক্ষা আটশো টাকা কম এবং সাত বছরের মুনাফা আসল অপেক্ষা সাতশো টাকা বেশি, আসল এবং মুনাফার হার। তাহলে আমাদের আসল কত টাকা সেটা দেওয়া নেই, আমাদেরকে বের করতে হবে আসল কত এবং কত হারে মুনাফাটা হয়েছে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। আমাদের এখানে কন্ডিশন দেওয়া আছে চার বছরের যে মুনাফাটা পাবো সেইটা আসল অপেক্ষা আটশত টাকা বেশি এবং সাত বছর পরে আমরা যে মুনাফাটা পাবো সেই মুনাফাটা আসল অপেক্ষা সাতশত টাকা বেশি। আমাদেরকে কি করতে হবে, এক্ষেত্রে আমাদেরকে বের করতে হবে আসল এবং মুনাফার হার। ইভেন আমরা জানিও না যে হচ্ছে কি প্রতি বছর শেষে কত টাকা মুনাফা হচ্ছে বা ইনিশিয়াল ইনভেস্টমেন্ট বা আমাদের মূলধন কত ছিল সেটাও আমরা জানি না। আমাদেরকে কি করতে হবে, উভয়ই বের করতে হবে। এখানে সবকিছু আমাদের মোটামুটি অজানা। তো আমাদের এখানে একটা কন্ডিশন দেওয়া আছে, কন্ডিশনটা হচ্ছে কি মুনাফার সাথে সম্পর্কিত করে কি দেওয়া আছে, আসল দেওয়া আছে। তো আমরা ধরে নেই যে আমরা আসলের পরিমাণ ধরে নিই, আসল হচ্ছে আমরা ধরে নিলাম কত টাকা, এক্স টাকা। তো প্রতি বছর শেষে মুনাফা অথবা প্রতি বছরের সরল মুনাফা আমরা ধরে নেই কত টাকা, ওয়াই টাকা। আমাদেরকে বলা আছে যে কোন আসলের চার বছরের মুনাফা, জাস্ট কি মুনাফা, তাহলে কোন আসলের চার বছরের মুনাফা, তাহলে আমাদের এক বছরের মুনাফা আমরা যদি ধরে নিই চার ওয়াই টাকা, এক বছরের মুনাফা যদি আমরা ধরে নেই ওয়াই টাকা, তাহলে চার বছরের মুনাফা হবে কত, চার ওয়াই। তো এই চার বছরের মুনাফা আসল অপেক্ষা কত টাকা, আটশো টাকা কম। আমরা আসল ধরে নিয়েছি কত, এক্স, তাহলে এক্স মাইনাস আটশো। তাহলে আমরা প্রথম শর্ত মতে বলতে পারি চার বছরের মুনাফা অর্থাৎ চার ওয়াই সমান আসল থেকে আটশো টাকা কম। তাহলে সিমিলারলি একইভাবে বলা আছে সাত বছরের মুনাফা আসল অপেক্ষা কত, সাতশত টাকা বেশি। তাহলে আমাদের সাত বছরের মুনাফা কত হবে, এক বছরের মুনাফা যদি ওয়াই টাকা হয় তাহলে সাত বছরের মুনাফা কত, স্বাভাবিকভাবে সাত ওয়াই টাকা। তাহলে সাত ওয়াই সমান হচ্ছে কত, আমাদের আসল অপেক্ষা কত টাকা বেশি, সাতশো, আসল অপেক্ষা সাতশো টাকা বেশি। তাহলে আমরা সমীকরণ নাম্বার এক পাচ্ছি কত, চার ওয়াই সমান কত, এক্স মাইনাস আটশো, সাত ওয়াই সমান এক্স প্লাস সাতশো। আমরা এখানে এক্স ওয়াই ব্যবহার করছি, আমরা কি করতে পারবো, চাইলে ক খ ও ব্যবহার করতে পারবো। তাহলে আমাদের হচ্ছে এখানে সমীকরণ একটা এবং দুইটা, এখান থেকে আমরা কার মান বের করার চেষ্টা করবো, এক্স এবং ওয়াই এর মান। তো আমরা যদি সমীকরণ নম্বর দুই থেকে এক নম্বর সমীকরণ যদি বাদ দিয়ে দিই, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, অপনয়ন পদ্ধতি যেটাকে আমরা সমাধান বলি, তো এক্স থেকে এক্স আমাদের কি হয়ে যাবে? চলে যাবে, তাহলে থাকবে কি ওয়াই। তো এখান থেকে আমরা ওয়াই এর মান সহজেই বের করতে পারবো। অথবা যদি আমরা যদি কেউ চাই যে প্রতিস্থাপন পদ্ধতিতে করবো, তাহলে প্রতিস্থাপন পদ্ধতিতেও আমরা কি করতে পারবো, এটা সমস্যার সমাধান করতে পারবো, অর্থাৎ এক্স এবং ওয়াই এর ভ্যালু বের করতে পারবো। তো আমরা কি করছি, সমীকরণ নং দুই থেকে এক নং কি করে পাইছি, বিয়োগ করছি। তাহলে সমীকরণ নম্বর দুই থেকে যদি এক বিয়োগ করে ফেলি, আমরা জানি বিয়োগ করার সময় নিচের রাশি সমেত চিহ্ন পরিবর্তন হয়, যেখানে মাইনাস ছিল এটা প্লাস, প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস। তাহলে সাত ওয়াই থেকে চার ওয়াই বাদ দিলে তিন ওয়াই, এক্স এক্স চলে যাবে, এক্স আমাদের থাকবে না, সাতশো এবং আটশো মিলে মোটে পনেরোশো। তাহলে ওয়াই সমান আমরা কত পাচ্ছি? পাঁচশত। তাহলে ওয়াই এর মান আমরা যদি যে কোনো একটা সমীকরণ এক নম্বর অথবা দুই নম্বর সমীকরণে বসাই দিই, এখান থেকে কার মান পাবো? এক্স এর মান পাবো। তাহলে ওয়াই এর মান আমরা যখন এক নম্বর সমীকরণে বসাইছি, তাহলে চার গুণন পাঁচশো এক্স ইকুয়াল এত, তো এক্স এর মান কত পাচ্ছি? আটশো। তাহলে আমরা এক্স কি ধরে নিছিলাম? আসল। তাহলে হচ্ছে আমাদের আসলের পরিমাণ হচ্ছে কত টাকা? সুতরাং কত? দুই হাজার আটশো টাকা। এখান থেকে আমরা আসল পাচ্ছি কত? দুই হাজার আটশো টাকা। তাহলে আমাদের সময় কত বছরের জন্য? প্রথম ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে প্রথম ক্ষেত্রে কত বছর? চার বছর। আমরা যদি দ্বিতীয় ক্ষেত্রে কথা চিন্তা করি তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কত বছর? সাত বছর। প্রথম ক্ষেত্রে চার বছর, দ্বিতীয় ক্ষেত্রে সাত বছর। তো আমরা প্রথম ক্ষেত্রে কথা চিন্তা করছি, তাহলে আমরা জানি সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়, এন ইকুয়াল কত হচ্ছে? চার বছর। মুনাফাকে পি দ্বারা, তাহলে আমরা দেখতে পাচ্ছি ওয়াই সমান কত পাইছি? পাঁচশো। আমরা ওয়াই সমান ধরে নিয়েছিলাম প্রতি বছরের মুনাফা ওয়াই টাকা। তাহলে এক বছরের মুনাফা যদি সরল মুনাফা যদি কত টাকা হয়? পাঁচশো টাকা হয়, তাহলে চার বছরের সরল মুনাফা হবে কত? দুই হাজার টাকা। তো আমাদেরকে নির্ণয় করতে বলছে মুনাফার হার। আমরা যেহেতু আসল পেয়ে গেছি, আসল তো আমরা আগে পেয়ে গেছি, এখন আমাদের বাকি আছে কি? মুনাফার হার। তো আমরা জানি মুনাফার হার নির্ণয়ের সূত্র কত? আর সমান কত? আই ভাগ পিএন। তো আই এর মান I sorry মুনাফাকে আমরা কি দ্বারা প্রকাশ করে থাকি? পি দ্বারা। তাহলে হচ্ছে মুনাফা আই, তাহলে আই এর মান হচ্ছে কত? দুই হাজার। তারপর হচ্ছে পি হচ্ছে কত? আঠাশশো। এন এর মান হচ্ছে কত? চার। তা আমরা এখান থেকে যদি কাটাকাটি করি তাহলে কত পাবো? এখানে দুই শূন্য দুই শূন্য কেটে দিতে পারি, আবার যদি চার দ্বারা ভাগ করি এখানে সাত, চার দ্বারা ভাগ করলে এখানে পাঁচ, তাহলে পাঁচ ভাগ আঠাশ। এটাকে যেহেতু আমাদের শতকরা নিয়ে যেতে হবে তাহলে কত? একশো পার্সেন্টেজ দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা আবার যদি চার দ্বারা ভাগ করি তাহলে এখানে পাবো পঁচিশ, এখানে পাবো কত? সাতাশ। পাঁচ পঁচিশে একশো পঁচিশ ভাগ সাত পার্সেন্ট। তো আমরা এটাকে যদি সমস্ত করি অথবা এই অবস্থায় বা দশমিকে ভাগ করে আমরা কি করে রাখতে পারি? রেখে দিতে পারি। তাহলে এক্ষেত্রে আমাদের আসলের পরিমাণ দাঁড়াচ্ছে কত? আসল দুই হাজার আটশো আটশো টাকা এবং মুনাফার হার একশত পঁচিশ ভাগ সাত পার্সেন্ট, বা এটাকে যদি আমরা সমস্ত করি তাহলে হচ্ছে কত? সাতককে সাত, পাঁচ থাকতেছে, সাত সাত উনপঞ্চাশ, ছয় ভাগ কত পার্সেন্ট? সাত পার্সেন্ট। তাহলে আমাদের মুনাফার হারের পরিমাণ দাঁড়াচ্ছে সতেরো সমস্ত ছয় ভাগ সাত পার্সেন্ট। তো এই ছিল এই অঙ্ক, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।